শোনো, আজ তোমার আর আমার মধ্যে একটা খেলা হবে। আরে কোথায় যাচ্ছ?
জোরে লেগেছে।
আরে ওটাই তো খেলা। এই গার্ডারটা এখন আমি তোমাকে লাগিয়ে দেবো। তুমি যদি হেরে যাও, তলপেট যন্ত্রণা করে ফেটে গেলেও এই গার্ডার খুলবো না।
খেলাটা কি সেটা তো বলো।
তুমি চুপ থাকবে, আমি চুপ থাকবো, যে আগে কথা বলবে সে হেরে যাবে। দেখি গার্ডারটা লাগিয়ে দিই।
আরে দাঁড়া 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 দাঁড়া।
ও হ্যালো, কে তুই?
ওটা কোনো ফোন কল না, আমি রেকর্ডিং করে রেখেছিলাম।
ভাবি, আপনাকে দেখতে না পিচি পিচি লাগতেছে।
আরে কি বলেন, আমার তিনটা বাচ্চাও আছে।
বলেন কি, তাই নাকি? তা ওদের বয়স কত?
একটা দুই বছর, একটা আড়াই বছর, একটা তিন বছর।
ও আচ্ছা।
বিদ্যুৎ বিভাগ থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
ম্যাডাম, পাঁচ মিনিটের জন্য বিদ্যুৎটা কি একটু বন্ধ করা যাবে?
অবশ্যই করতে পারবো, যদি জরুরি কোনো সমস্যা হয়। বলেন কি সমস্যা?
ভাবির সাথে দেখা করতে আসছি, হঠাৎ করে ভাই চলে আসছে। বিদ্যুৎ বন্ধ করলে অন্ধকারে আমি বের হয়ে যেতে পারি।
আচ্ছা, স্বামী স্ত্রীর সম্পর্কটা তো বিধাতা তৈরি করে পাঠাইছে, তাই না?
হ্যাঁ, জাহান্নামটা কিরকম হইতে পারে সেটা বোঝানোর জন্য।
বাজে কথা বইলো না, কেন বানাইছে সেটা জানলে বলো।
উপরওয়ালা তো সবার ঘরে ঘরে যায় সাজা দিতে পারবে না, তার জন্য সাথে বউ পাঠায় দিছে।
এই জানো, পাশের বাড়ির ভাবি না প্রেগনেন্ট।
বলো কি, এ তো খুব খুশির খবর।
ভাই দুই বছর ধরে বিদেশ আর ভাবি প্রেগনেন্ট, এটা কোনো খুশির খবর হইলো?
আমার উপর চিল্লাচ্ছ কেন? আমি কিন্তু ভাবির বাড়ির আশেপাশেও যাই নাই।
ঠাকুর ঘরে কে রে?
আমি কলা খাই না।